আজকে অনেকদিন যাবতেই ঢাকা শহর সহ ঢাকার বাহিরে কোনো সময় আমরা খবর পেয়েছি সুন্দরবন, কোনো সময় আমরা সমুদ্রে, কোনো সময় আমরা শুনেছি পাহাড়ে, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু তথ্য পাচ্ছিলাম এবং আমরা আমাদের ডিজিটাল এভিডেন্সের মাধ্যমে এবং আমাদের যে গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমরা কিন্তু সবসময় আমরা কাজ করতেছিলাম। কিন্তু গতকাল শুনলাম তারা মানে খাগড়াছড়ি অথবা ওই মানে সীতাকুণ্ডের পাহাড়ের এক জায়গায় তারা আছে। তারই প্রেক্ষিতে আমাদের একটি টিম আগে যায় এবং আমরা আজকে আরেকটি হেলিকপ্টার নিয়ে আমরা সেখানে যাই। সেখানে সারা অভিযান করে আসলে এত উঁচু পাহাড়, সেখানে আসলে টিম ওরা অনেক কঠিন, প্রায় সেখানে 7 থেকে 8 ঘন্টা লাগে সেখানে হাইটে উঠতে। সেখানে আমরা সেখানে গিয়ে আমরা যাদেরকে হচ্ছিলাম, আমাদের কাছে যে মোস্ট ওয়ান্টেড, ওইখানে শিমুল ভুইয়ার সাথে যারা মূল কাজটি করেছে, আপনারা জানেন শিমুল ভুইয়া সাথে যে দুইজন সেখানে শিমুল ভুইয়ার সাথে থেকে আমাদের যে জাতীয় সংসদ সদস্য আনোয়ার ইসলাম আজিম সাহেবকে যেই রুমটাতে হত্যা করেছে এবং তাকে হত্যা করার আগে যে ব্যক্তিটি তার মানে মানে ক্লোরোফর্ম তার নাকে মিশিয়েছিল যাতে সে অজ্ঞান হয়ে পড়ে, সে ফয়সাল ভুইয়া, এবং এখানে যে মুস্তাফিজ যাকে মানে বিবস্ত্র করে যাকে নিয়ে তারা মানে সে চেয়ারে বসে বাঁধা বেঁধে তারপর তার যখন মৃত্যু নিশ্চিত হয় তখন তারা তাকে এই বাথরুমের পাশে নিয়ে এই যে মুস্তাফিজ, আজকের শিমুল ভুইয়া, আর এর আগে গ্রেপ্তার হয়েছে জিহাদ এবং এর আগে গ্রেপ্তার হয়েছে আমাদের শিমুল ভুইয়া। শিমুল ভুইয়া ছিল মূল ঘাতক, তারই মূল সহযোগী ছিল আজকে যে দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি সে হলো ফয়সাল এবং মুস্তাফিজ। এবং এই দুইজন আজকে আমাদের কাছে গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই তারা সকল কিছু তারা আমাদের কাছে স্বীকার করেছেন। তারপরেও আমরা যেহেতু তাদেরকে আজকে তাদের গ্রেপ্তার হয়েছে, আমরা আরেকটু জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করে তারপরে আমরা আপনাদেরকে পরবর্তী পর্যায়ে বিস্তারিত। এখানে প্রাথমিকভাবে আমরা তাদেরকে যখন আমরা গেলাম সেখানে হলো একটা মানে হিন্দুদের একটি পাতাল কালী মন্দির। আমরা সেখানে যে মানে ওখানে যে পাহাড়টার নিচেই, অর্থাৎ ওই যে সীতাকুণ্ডের পাহাড়ের নিচে একটা পাতাল কালী মন্দির আছে, সেখানে তারা গিয়া নাম ধারণ করছে। একজন হলো পলাশ, আরেকজন হলো শিমুল, পলাশ রায়, শিমুল রায়। এই নাম ধারণ করে দুজনেই হিন্দু সেজে তারা সেখানে ওই কালী মন্দিরে থাকে। আর রাতের বেলা এনে ঘুম, মানে তারা বলে যে আমরা মাকে বেশি ভালোবাসি, আমরা কালী মন্দির ছাড়া থাকতে পারি না। এই ছদ্মবেশ ধারণ করে তারা এখানে প্রায় 23 দিনের মতো ছিল। মানে ইন্ডিয়া থেকে কাজ সম্পন্ন করে তারা 19 তারিখ দেশে ফিরে এবং 19 তারিখ দেশে ফেরার পর তারা ওই বাংলাদেশে এসে প্রায় 20 তারিখের অর্থাৎ 19 তারিখ রাতেই তারা শাহিনের সাথে তারা কথা বলে। সেখান থেকে তাদেরকে মাত্র খরচের জন্য দুইজনকে মাত্র 30,000 টাকা দেয়। এই 30,000 টাকা নিয়ে তারা যেহেতু মানে এই এলাকাগুলি চিনে, একসময় ট্রাক ড্রাইভার করেছে, সেই কারণে তারা এই গহীন অরণ্যকে তারা চিনার কারণে এবং তারা পাতাল কালী মন্দিরে গিয়ে তাদের হিন্দু নাম ধারণ করে তারা সেখানে থাকতেন এবং ঘুমাতেন। আমরা আসলে আমাদের টিম, আমি বলেছি আগেই, আমাদের চৌকস টিম ডিবি, তারা বহুদিন ধরে আমরা কোনো সময় খবর পেতাম যে সুন্দরবনে আছে, কোনো সময় তারা সমুদ্রের মধ্যে আছে, কোনো সময় লাস্টে আমরা আজকে এই পাতাল মন্দির এই সময় এবং তারা আসলে বাঁচার জন্য বিভিন্ন জায়গাগুলিতে তারা আপ্রাণ চেষ্টা করেছে। আমি একটা কথা আগে আপনাদের বলেছিলাম, তারা যেখানেই থাকুক, পাতালে থাকুক আর পাহাড়ে থাকুক আর সমুদ্রে থাকুক, তাদেরকে আমরা ধরে আনবো, এটা আপনাদের কাছে বলেছিলাম। এবং আজকে যেই 7 জন ব্যক্তি তারা এই মানে আপনার মানে কলকাতার যে হাউসটাতে তারা এই 7 জন কিলিং মেশিন অংশগ্রহণ করেছিল, তার মধ্যে দুইজন ছিল শিমুল ভুইয়ার পরে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় ব্যক্তি। এবং আজকে আমাদের এই দুইজনের গ্রেপ্তারের মধ্য দিয়ে কিলিং মেশিনে যে 7 জন ছিল তার মধ্যে অন্যতম যে মূল ঘাতক ছিল শিমুল ভুইয়া, তারপরে ছিল আজকে যে গ্রেপ্তার করেছে ফয়সাল শাহজি, তারপরে মুস্তাফিজুর রহমান, আর একজনকে আমরা নেপাল থেকে আমরা যাকে তথ্যপত্র দিয়ে নেপাল police গ্রেপ্তার করেছে তার নাম সিয়াম, আর ইন্ডিয়ান police একজনকে গ্রেপ্তার করেছে তার নাম হচ্ছে জিয়াদ হাওলাদার। আর এছাড়া বাংলাদেশে আমরা আরও দুজনকে গ্রেপ্তার করেছি, একজনের নাম তানভীর আর একজনের নাম শিলাস্তি। এই 7 জন ব্যক্তি তারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল। এই 7 জন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে বাকি যারা মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে, অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করেছে, বিভিন্ন বিষয়ে হেল্প করেছে, এই সকল ব্যক্তিকে আমরা মনে করি এখন আমাদের গ্রেপ্তার করতে হবে। এবং আমরা অলরেডি ইতিমধ্যে মানে শিমুল ভুইয়ার 164-এর ভিত্তিতে যে এবং মানে ওই বাবুর 160 ভিত্তিতে আমাদের আরেকজন গ্রেপ্তার হয়েছে মিন্টু এবং বাবু। এই নিয়ে আমাদের কাছে 9 জন, একজন হলো ইন্ডিয়াতে মানে জিহাদ হাওলাদার, আর আমরা কলকাতা নেপালে আমরা একজনকে গ্রেপ্তার করে আমরা সেটাও কলকাতা গিয়ে সিয়াম। এখন বাংলাদেশের পার্টি আছে 3 আর 2 5 আর 2 7, এই 7 জন বাংলাদেশের পার্টি আছে, আর একজন আছে মানে ইন্ডিয়াতে এখন আপাতত 2 জন আছে। সব কিছু মিলে আমরা এখন মনে করি যে আমাদের মূল কাজটি হচ্ছে সামনে হলো যে মাস্টারমাইন্ডকে আইনের আওতায় নিয়ে আসা, আর এছাড়া তাদের কাছ থেকে আমরা যে তথ্যপত্র পেব, আরও যদি কেউ জড়িত থাকে তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
প্রশ্ন করতে পারবে এর থেকে ইন্টারোগেশন করে ইন্ডিয়ার লোক আসবে কিনা।
আগেও আমরা যখন প্রথম 3 জনকে গ্রেপ্তার করি, প্রথম শিমুল ভুইয়া, শিলাস্তি রহমান এবং তানভীর, তখন কিন্তু আপনারা দেখেছেন ইন্ডিয়ান থেকে প্রতিনিধি এসে কিন্তু আমাদের তাদের সাথে কথা বলেছে, তাদের কাছে তথ্যপত্র নিয়েছে। আমরাও কিন্তু আমাদের টিম নিয়ে যখন তারা জিহাদকে তারা গ্রেপ্তার করেছে এবং আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং জিহাদকে জিজ্ঞাসাবাদ করেছি। পরবর্তী পর্যায়ে আমাদের তথ্যপত্রের ভিত্তিতে যখন আবার নেপাল পুলিশের আমরা তথ্যপত্র দিয়ে যখন সিয়ামকে গ্রেপ্তার করেছি, সেখানেও কিন্তু আমরা গিয়েছি, আমরা কথা বলেছি। পরবর্তী পর্যায়ে আমরা তাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা তখন বাবুকে গ্রেপ্তার করি। বাবুর এবং শিমুল ভুইয়ার স্বীকারোক্তির ভিত্তিতে আমরা তখন মিন্টুকে জিজ্ঞাসাবাদ করে তাকে আমরা গ্রেপ্তার করি। এবং আরেকটা বিষয়, এখন আমাদের আপনারা যে প্রশ্নটা করেছেন, যে প্রশ্নটা করতে চাচ্ছেন সেটি হচ্ছে আমাদের আরেকজন যে মাস্টারমাইন্ড, উনাকে কেন মানে ওনাকে গ্রেপ্তারের জন্য কিন্তু আমরা অলরেডি আমাদের টিম নিয়ে আমরা মানে আমেরিকান এম্বাসিতে আমরা কথা বলেছি, আমরা এনসিবির মাধ্যমে ইন্টারপোলকে আমরা চিঠি দিয়েছি। এছাড়া ইন্ডিয়াতে যখন আমরা গিয়েছিলাম, সেখানেও আমরা কিন্তু ওই ইন্ডিয়ান পুলিশের সাথে এবং বিভিন্ন দপ্তরের সাথে আমরা যখন দেখা করেছি, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, কারণ ইন্ডিয়ার সাথে আমেরিকার একটা এক্সট্রাডিশন ট্রেটি রয়েছে এবং পাশাপাশি এই চুক্তি থাকার কারণে তারা তাদের কাছে কিন্তু সে মোস্ট ওয়ান্টেড এবং তার কাছে মানে মোস্ট নিডফুল কান্ট্রি হলো ইন্ডিয়া। তারাও যেমন চেষ্টা করবে, আমরাও আমাদের ইন্টারপোলের মাধ্যমে আমরাও চেষ্টা করব। সব কিছু মনে করি ইন্ডিয়াও অনেক কাজ করছে, আমরাও আমাদের পার্টি, আমাদের চৌকস টিম তারাও কাজ করেছে। আমি মনে করি তাদের যারা আজকে গ্রেপ্তার হলো, মানে ফয়সাল সাজি এবং মুস্তাফিজুর রহমান, অর্থাৎ মূল ঘাতক শিমুল ভুঁইয়ার সাথে থেকে যে দুটি ব্যক্তি হত্যাকাণ্ডটি করেছে এবং সেখানে তাদেরকে যাবতীয় যা কাজ সেটি করেছে, সেই মুস্তাফিজ এবং শিমুল ভুঁইয়া আজকে আমাদের যে মোস্ট ওয়ান্টেড হিসেবে আমরা তাদেরকে খুঁজছিলাম, তাদের গ্রেপ্তার করেছে। কিলিং মিশনে যারা অংশগ্রহণ করেছে মূল ঘাতক শিমুল ভুঁইয়ার নেতৃত্বে যে সাতজন ছিল, এই সাতজনের মধ্যে সাতজনেই মানে আমরা আপনাদেরকে আগেও বলেছিলাম, এই সাতজন মোটা দাগে বাংলাদেশেরই মানুষ এবং সাতজন ব্যক্তি কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীতে কাছেই কিন্তু গ্রেপ্তার হয়েছে। এখন যে ব্যক্তিটি মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে বা যারা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেছে, বিভিন্ন বিষয়ে হেল্প করেছে, সেগুলি এছাড়া আমরা যাদেরকে আজকে গ্রেপ্তার করেছি তাদেরকে আমরা রিমান্ডে এনে তাদেরও আমরা জিজ্ঞাসাবাদ করব, তাদের কাছ থেকে অনেক তথ্যপত্র পাবো। সব কিছু মিলে আমাদের কাছে যদি আরও কেউ থাকে এর পিছনে তা অর্থ দিয়ে সাহায্য করেছেন, ওদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, অথবা বিভিন্নভাবে তাদেরকে মানে প্ল্যান করেছেন, বিভিন্ন প্ল্যানে অংশগ্রহণ করেছেন, এগুলি আমরা তথ্যপত্রগুলি বের করে যদি আমরা আরও নাম পাই এবং সাপোর্টিং এভিডেন্স পাই, ডিজিটাল এভিডেন্স পাই, পারিপার্শ্বিক প্রমাণ পাই, আমরা অবশ্যই আরও যাদের নাম আসবে তাদের গ্রেপ্তার করব।